নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Suvra Cooking and Vlog আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই বলি, আজ সকালবেলা একটি ভিডিও করব আমি ভেবেছি, যেটা হচ্ছে DiningTable Clean। আমার ডাইনিং টেবিলটা বেশ কিছুদিন ধরে অগোছালো হয়েছে, তাই ভাবছি ভিডিওটা শেয়ারও করা হবে আর আমার ডাইনিং টেবিলটা ক্লিনও হয়ে যাবে। আমি আপনাদেরকে অবশ্যই বলবো প্লিজ আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। And thanks, lot of thanks আমার সাথে থাকার জন্য। দেখুন, ঘরটা তো সকালবেলা কোনো মতে গুছিয়ে নিয়েছি। ছেলেমেয়েরা স্কুল বেরিয়ে যাওয়ার পর, বর অফিসে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি একটু চা আর ব্রেকফাস্ট কিছু করে নিয়ে এইভাবে বিছানার সোফা টোফা ঝেড়ে ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর দুপুরে ডিম রান্না করব, তার ফাঁকে ডিমটাও সেদ্ধও বসিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধ করে রাখলে চলবে না, মাঝে মাঝে রান্নাটাও করে নিতে হবে, তাহলে এইভাবে দুটো কাজই হয়ে যাবে। গ্যাস ট্যাস পরিষ্কার করে আজ দেখুন এক ঝুড়ি বাসন হয়েছিল, বাসনগুলোকে সব ক্লিন করে নিয়েছি। এখন বাজে সকাল সাড়ে নটা, তো সাড়ে আটটার মধ্যে সবাই বেরিয়ে গেলে আমার সেকেন্ড ইনিংসই বলবো শুরু হয়ে যায়। সব ঘরগুলো রোজ পারি না, সব জায়গায় রোজ হাত দিতেও পারি না, কিন্তু সত্যি দেখুন টেবিলটার কী অবস্থা হয়েছে। তাই আমি ডাইনিং টেবিলটা আজকে গুছিয়ে নেব। আমার সামনের ঘরটা খুবই ছোট, তা আপনাদের দেখিয়ে দিই আমার সামনের ঘরটায় কী আছে, আমি কতটুকু সেটাকে সাজিয়ে উঠতে পেরেছি। যদিও আমি খুব ভালো সময় পাই না, তবুও কাজের ফাঁকে ফাঁকে ঘর পরিষ্কার, ঘর সাজানো, এইগুলো আমার একটু শখও, আমাদের আমার আপনার সবারই শখ, তার ফাঁকে ফাঁকে এগুলো চলতেই থাকে। আর এই যে ঘুরে ফিরে যখনই ডাইনিং টেবিলটা দেখছি, নতুন ডাইনিং টেবিল এসেছে, কিন্তু উঠে গেছে এক গাদা জিনিস। এই জিনিসগুলো নামিয়ে টেবিলটাকে মুছে ভালো করে পরিষ্কার করে আমাদের ডাইনিং টেবিলটাকে আমাকে উপযুক্ত করে তুলতে হবে। তা দেখুন অনেকগুলো জিনিস উঠে গেছে ডাইনিং টেবিলের ওপরে। একলা হাতে এই জিনিসগুলো একটা একটা করে সরাতেও কিন্তু বেশ সময় লেগে যাবে। কত যে কী আছে, জুসের বোতল, জলের বোতল, এটা ওটা অনেক জিনিস। আর আমার এই মানি প্ল্যান্টটা খুব শখের, এই মানি প্ল্যান্টটাতেও ধুলো পড়ে গেছে, এটাকেও আমাকে ভালো করে মুছে নিতে হবে। আমি আজকে তো এটা পরিষ্কার করে ডাইনিং টেবিলটা গুছিয়ে নেব, কিন্তু আমি বুঝতে পারছি না এটার পুরো ভিডিওটা এডিটিং করে আজকে দিতে পারবো কিনা, তাই এখনই বলছি আজকে আমি ফার্স্ট পার্টই দেখাবো, আমার ডাইনিং টেবিল ক্লিনের ফার্স্ট পার্টই দেখাবো, কাল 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 সেকেন্ড পার্ট দেখাবো। তাই প্লিজ আমার সাথে থাকুন। সবার সাথে কোনো কিছু শেয়ার করে নিলে সেই কষ্ট কিন্তু কষ্ট বলে মনে হয় না। যদিও মনে হচ্ছিলো এই যে একলা হাতে একটা একটা করে জিনিস নামিয়ে সেগুলো গোছাতে সত্যিই সময় লাগবে। কিন্তু এই যে আপনাদের সাথে কথা বলে বলে গল্প করে করে আমার কাজগুলো কিন্তু সুন্দর হয়েই যায়। কোথাও না কোথাও মনে ভাবি কেউ তো আমার সাথে আছে, পাশে আছে, কাজগুলোকে কাজ বলেই মনে হয় না। আর আমাকে যখন করতেই হবে, কাজ ফেলে রাখলেও চলবে না, কাজ দেখে ভয় পেলেও তো চলবে না, তার চেয়ে বরঞ্চ কাজটা করে নেওয়াই ভালো। সকালের দিকে এগুলো না করলে না বেলা হয়ে গেলে তখন আলস্যি লাগে আর ভালো লাগে না। এই যে আমার অতি প্রিয় একটা ফুলের বোকে, ভীষণ প্রিয় আমার এই ফুলের বোকে। আর মাটির হাটটা আমার মেয়ে আবার এইটাতে ডেকোরেট করেছে। তাড়াহুড়োর কিছুই নেই, সাড়ে নটা বাজে। আর রান্না বলতে সকালবেলা তরকারি আছে, সকালবেলা ডাল আছে, ভাত করাও হয়ে গেছে। তাই ডিমটা করে নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু আর মোছা করে কিছু জামা কাপড় আছে সেগুলো হাতে ধুতে হবে। সার্ফ জলে ভিজিয়ে এসেছি উপরে থেকে। উপরে গিয়ে একবার মাঝখানে সার্ফ জলে কিছু জামা কাপড় ভিজিয়ে এসেছি, চানের সময় কেচে নেবো, তারপরে চান করে ঠাকুর পুজো দেব। এই বড় ট্রেটা আমি কিনেছিলাম রান্নাঘরে রাখবো বলে, সেটা ওখানে চলে গেছে, জুসের বোতলটা খালি হয়ে গেছে। কিন্তু আমার ইচ্ছা আছে ওই জুসের বোতলটা ধুয়ে মুছে আমি ওটাকে একটু ডেকোরেট করব। সেই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ছোটোখাটো হাতের কাজ করতে আমার বেশ ভালোই লাগে। দেখুন টেবিলটা কথা বলতে বলতে কখন ফাঁকা করে ফেলেছি। আপনাদেরও কি এরকম হয়? DiningTable মাঝে মাঝে আমার মতোই এতটা এলোঝেলো হয়ে হয়ে যায়? তাহলে কমেন্ট করে জানাবেন। আর কীভাবে পরিষ্কার করলেন অবশ্যই শেয়ার করবেন। দেখুন এটা একটা চাবি রিং, বাট ভেরি কিউট, খুব সুন্দর ছোট্ট একটা গোলাপি পুতুল, দেখলেই মনটা ভরে যাবে। এটা আমার মেয়ের, মেয়ের জিনিসগুলো হাতে দিলে আমাকে খুব খেয়াল করে রাখতে হয়। আর এটা একটা পেপার ওয়েট বা জলের গ্লাসেও ঢাকা দেওয়া যেতে পারে। আমরা যেহেতু মহাবলীপুরম বা চেন্নাই বা মহাবলীপুরমের মাঝামাঝি জায়গায় থাকি, তাই মহাবলীপুরম গেলে এরকম পাথরের কিছু জিনিস আমি নিয়ে আসি। আপনারা আমাকে কমেন্ট করে জানবেন তো আপনারা কারা কারা চেন্নাই এসেছেন বা মহাবলীপুরম এসেছেন। রথের দিনে ইস্কন গিয়েছিলাম, দেখুন মেয়ে দুটো আঁকার বই একটা গল্পের বই নিয়ে এসেছে, মাঝে মাঝে পড়ে শোনাতে হয়। আর আসবার পথে রাস্তার ধারে একটা দোকান থেকে এরকম তিনটে প্লেট কিনে নিয়ে এসেছিলাম। প্লেটগুলো কিন্তু খুব হালকা নয়, ভারী নয়, খুব সুন্দর একটা কাজ করা ছিল। একটাতে ফুলের কাজ আর দুটোতে পিককের কাজ। এইটা নিয়েছিল পঁয়ষট্টি টাকা আর এই দুটো নিয়েছিল পঁচাত্তর টাকা। এগুলো না আমি নিয়ে এসেছিলাম একটু লুচি তরকারি বা মুড়ি, এগুলোতে কিন্তু খাওয়া যাবে, যেহেতু ধারটা উঁচু আছে। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর ময়ূরের এই থালা দুটো এখনও ইউজ করা হয়নি, তা আজ ভাবছি এগুলোকে ধুয়ে মুছে নিয়ে আমি ইউজ করতে শুরু করব।
বেশ কিছুদিনই হয়ে গেল, অনেক দিনই তো হয়ে গেল রথ। দেখুন কি সুন্দর লাগছে, দুটো সেম সাইজের ভিতরে পিককের কাজ করা, মানে সে মিনা করা কাজ যেরকম বলে সেরকম একটা। আচ্ছা, তার মাঝখানে এটা দেখিয়ে দিই, আমার মেয়ে কিন্তু মাঝে মাঝে সমুদ্রে গেলে এরকম ঝিনুক তুলে নিয়ে আসে। ছোট্ট সুন্দর শাঁখ একটা, কি সুন্দর সুন্দর, মানে নেচার মানুষকে কত সুন্দর সুন্দর জিনিস উপহার দেয়। এগুলো তো হাতে বানানো বা ম্যানমেড কিছু নয়, কিন্তু ও কিভাবে খুঁজে খুঁজে ছোট্ট ছোট্ট জিনিসগুলো বাট এত সুন্দর অপূর্ব নিয়ে এসছে। কিছু একটা করবে অবশ্যই, হাতের ক্রিয়েটিভিটি কিছু একটা, সেটা করার আর সময় হয়নি।
अजीब रास्ता है
দেখুন সব তোলা হয়ে গেছে। এরপরে আমি একটা টাওয়েল দিয়ে এইভাবে ঘষতে শুরু করলাম।
शुरू का खुदा।
মাঝে মাঝে কিছু কিছু জায়গায় বেশ দাগ হয়ে গেছে, জোরে জোরেই ঘষতে হচ্ছে। তার মাঝখানে আমি দেখতেই পাচ্ছি নেল পালিশটা একদিন উল্টে গেছিলো, সেইটারও দাগ হয়ে গেছে। জানি না উঠবে কিনা, না উঠলে নেল পালিশ রিমুভার দিয়ে তোলার চেষ্টা করতে হবে।
अजीब रास्ता है।
এই যে টেবিল ক্লথটা, এটা আমি বাজার থেকে নিয়েছিলাম, প্রায় এর দাম পাঁচশো টাকা ছিল। দেখুন একটু লিকুইড সোপ এর মধ্যে দিয়ে আর তারপরে নিয়ে DiningTable পরিষ্কার করলে ডাইনিং টেবিলের এই ক্লথটা কিন্তু খুব তাড়াতাড়ি ইজি ইজিলি এটা ক্লিন হয়ে যায়। এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ হওয়ার অনেক কিছু সুবিধাই আছে। দেখতেও বেশ সুন্দর, কালারফুল, আমার খুব পছন্দ হয়েছিল, আমি নিজেই পছন্দ করে নিয়ে এসেছিলাম। আর পুরো মাপের ছিল, আমার যে ডাইনিং টেবিলটা ছিল সে একই মাপের ছিল। আমার এই সামনের ঘরটা ছাড়া আমার কোথাও DiningTable রাখার জায়গা নেই, তাই এইখানেই আমাকে এটা প্লেস করে রাখতে হয়েছে। মানে মেন দরজা দিয়ে এন্ট্রি করে যে রুমটা সামনের, সেই রুমটাতেই আমাকে এটা রাখতে হয়েছে, কারণ আমাদের যাদের ছোট ঘর তাদেরকে তো সেইভাবেই ব্যবস্থা করে নিতে হবে।
Víctor Colores.
এইভাবে আমি ঘষে ঘষে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিলাম। এরপরেও কিন্তু হবে না, এরপরেও আমাকে কিন্তু আর একবার জল দিয়ে মুছে নিতে হবে। সত্যিই তাই আমি মুছে নিয়েছিলাম জল দিয়ে, সে ভিডিওটা আর করা হয়নি। দেখুন সামনে টি টেবিলে এসে আমি বসে গেছি আর এক একটা জিনিসকে মুছবো। আজকে যখন ধরেছি এগুলোকে সুন্দর করেই করবো, কেন কি রোজ তো হয় না। সুতরাং ডিপ ক্লিনিং করতে গেলে একটু সময় এবং ধৈর্যের অবশ্যই দরকার বন্ধুরা। সেই ধৈর্য আর সময় নিজের হাতে নিয়ে কাজ শুরু করতে হবে এবং কাজকে আবারও বলি, ভয় পেলে চলবে না। আসলে এই কথাটা আমি নিজেকেই বলি যে না, আর ফেলে রাখলে চলবে না, আর ভয় পেলেও চলবে না। এইভাবে একটা একটা জিনিসকে পরিষ্কার করে নিলাম। আমার নিজেরই খুব হাসি পাচ্ছিলো, মনে হচ্ছিলো এমা আমি কি মেয়ের খেলনাগুলো নিয়ে খেলতে বসেছি, কিন্তু সত্যি আমার খুব ভালো লাগছিলো। এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এমন কিছু দামও নয়। তার মধ্যে একটা মজার কথা বলি, একদিন চা খেতে একটা কফি শপে গিয়েছিলাম, সেখানে এরকম ছোট ছোট কিছু খেলনা ছিল। এগুলো পঁচিশ টাকা করে নিয়েছিল এই সুটকেসগুলো। আমি তো প্রথমে বুঝতেই পারিনি এটা সুটকেস, তারপরে ভিতরে দেখলাম একটা কিছু খেলনা মতনও আছে। আবার কি জানেন, এই সুটকেসটার আবার হ্যান্ডেলও আছে।
আমি আজকেই পরিষ্কার করতে গিয়ে বুঝতে পারলাম যে এটা একটা সুটকেস, তো বুঝেছিলাম হুইল দেয়া আছে, তারপরে সুটকেসটা মানে একটা ট্রলি যে, সেটা আমার বুঝতে সময় লেগে গেছে। ও মা, টেনে তুলে হ্যান্ডেলটা দেখলাম উঠে গেছে তো, মানে একটা ছোট্ট জিনিস বাট ভেরি কিউট ছিল। ও দুটি নিয়েছে, একটি নীল একটি হলুদ। অ্যাকচুয়ালি ওর দাদা বড়, এগুলো নিয়ে মোটেই খেলে না, কিন্তু কোথাও গেলে দাদা আর আমার দুজনের বলে দুটি নিয়ে আসে। এটা আমার খুব পছন্দের একটা পেন স্ট্যান্ড, কোথাও থেকে একটা নিয়েছিলাম। আমার এরকম অল্প টাকায় ছোট ছোট জিনিসগুলো ঘর সাজানোর খুব ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আমার চ্যানেল খোলার কিন্তু মেন উদ্দেশ্য, আমি কথা বলতে ভালোবাসি, আমি শেয়ার করতে ভালোবাসি, আমি গল্প করতে ভালোবাসি এবং গল্প শুনতেও আমার খুব ভালো লাগে। সেই উদ্দেশ্য থেকেই আমার কিন্তু এই চ্যানেল। আর কথা বলতে বলতে কাজ করতেও কিন্তু ভালো লাগে। আমি ভেবেই নি আমার সাথে বা আমার পাশে কেউ আছে, আমি তাদের সাথে সমস্তটুকু শেয়ার করছি। এই দেখুন ছোট্ট একটা মাটির হাঁড়ি, মাটির রাস্তার ধারে কোনো মাটির দোকান থেকে মাটির জিনিসপত্র পাওয়া যায়, দোকান থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে আমার ফেভারিট পেন্ট কালার, দেখুন এইভাবে আমি সবগুলোই মুছে পরিষ্কার করে নিয়েছি। এই হলুদ ফুলটাকে একবারও আর্টিফিশিয়াল লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন তো। আর পাখার বাতাসে মনে হচ্ছে সত্যি গাছে ফুল ফুটে আছে। দেখুন কত সুন্দর লাগছে। কিন্তু জিনিসগুলো যখন ডাইনিং টেবিলে এলোঝেলো হয়ে পড়েছিল তার কিছু তাৎপর্যই ছিল না। মনে হচ্ছে আমি এই ট্রলিটা টেনে টেনে নিয়ে চেন্নাই এয়ারপোর্টে থেকে কলকাতা এয়ারপোর্ট চলে যাই, আমার এরকম একটা ফিলিংস হচ্ছিল। আর আমার এত ভালো লাগছিলো নিজের পছন্দের জিনিসগুলো আমরা কিনে আনি, দোকানে ঘুরে ঘুরে বার্গেনিং করে করে দরদাম করে করে কিনে নিয়ে আসি, তারপরে আবার নিজেদের অবহেলায় জিনিসগুলো পড়ে থাকে, আবার সাজিয়ে নিই। এইভাবেই তো চলতে থাকে, তাই না? এবার দেখুন জিনিসগুলো সমস্ত কিছুই ক্লিন করে নিয়ে আমি ডাইনিং টেবিলে সাজিয়ে দিচ্ছি। এটা কি জিনিস আমি বুঝতেই পারিনি, মেয়েরই কোনো একটা খেলনা ছিল, কিন্তু তার এগুলো এখানে রাখতে পছন্দ করে বলে আমি ওই ডাইনিং টেবিলেই রেখে দিলাম। আজকে কিন্তু মনটা সত্যিই ভালো লাগছিলো যে না, সামনের ঘরে ঢুকেই ডাইনিং টেবিলটা এলোঝেলো হয়ে থাকলে কেমন লাগে, আর খাওয়ারও প্লেসটা পাওয়া যায় না। আমাদের যদিও মাঝে মধ্যেই মেঝেতে বসে খাওয়া হয়। হ্যাঁ, আজকে কিন্তু এই কাপগুলো আমি আনবক্সিং করেছি, একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটা পেন্ট ছিল, মানে মেনলি এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল এবং ডিজাইনটার কালার কম্বিনেশনও খুব সুন্দর ছিল। কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন। খুবই অল্প টাকার মধ্যে এই কাপের সেটটা আমি পেয়ে গিয়েছিলাম। আমাদের বাড়ির কাছে মেরিনা মল বলে একটা মল আছে, তার নিচে একটা বিগ বাজার বলে কাউন্টার আছে। সেই বিগ বাজারে গেলে আমি মাঝে মধ্যেই বেশ সস্তায় কিছু জিনিসপত্র পেয়ে যাই, প্রায় যাইও সেখানে, কারণ সংসারের সাশ্রয় কীভাবে।